আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের রেসিপিতে। অনেকেই বন তৈরি করতে যায়, ঝামেলায় পড়েন। আজকে উপর থেকে ঠিকঠাক কালার আসে না, খেতেও ভালো লাগে না। আজকে তেলে ভাজা বন তৈরি করছি, যে কেউ বানাতে পারবেন। আর এই বনের ভিতরে তেল প্রবেশ করবে না, বেশি মজার আর তৈরি করা খুব সহজ। আর বন তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ, দিয়ে তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। ইস্টটা বেশি হলে গন্ধ লাগবে, পরিমাণ মতো দিতে হবে। তারপরে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার পছন্দ মতন দিতে পারেন। বন পাউরুটি তৈরি করতে চিনিটা কম দিলেই ভালো। সামান্য পরিমাণ তেল দিয়ে এখন মিশ করে নিচ্ছি। মিশ করা হয়ে গেলে এখন দিয়ে দিব পরিমাণ মতো আটা। ডো তৈরি করতে যে পরিমাণে আটা লাগবে সেই অনুযায়ী আটাটা দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে ডোটা বেশি নরম করা যাবে, শক্ত করা যাবে না। বেশি শক্ত হলে পাউরুটিটা ভালো হবে না। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব উপরে একটু তেল। তেল না দিলে উপরে ড্রাই হয়ে যায়, এজন্য তেল দিতে হবে। এখন বক্সে রেখে এখন রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন ভিতর থেকে বাতাসটা বের করে দিতে হবে। দিয়ে এখন ডোটা যে কটা বন তৈরি করব তার জন্য বোর্ডে নিয়ে যে কটা বন তৈরি করব ওরকম করে ভাগ করে নিচ্ছি। থামো। তবে আমি বেশি বড় করছি না, যে যার পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আমার বন তৈরি হয়ে গেছে। এখন রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য, রেস্টে রেখে দিতে হবে।
1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন ভেজে নিতে হবে। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা হিট হলে দিতে হবে। বেশি গরম তেলে দিলে কালার এসে যাবে, ভিতর থেকে নরম থেকে যাবে। হালকা হিটে ভেজে নিতে হবে। দেখুন কালার এসে গেছে, এখন উল্টিয়ে দিতে হবে। কালার আসার পর্যন্ত ভেজে নিতে হবে। আমার বন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। অনেকে মনে করেন বনের ভিতরে তেল প্রবেশ করে, কিন্তু না, বনের ভিতর তেল প্রবেশ করে না। দেখুন ভেঙে দেখে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের টিফিন ও বিকালের নাস্তায় আপনারা তৈরি করে নিতে পারেন বনটি। সামান্য কিছু উপকরণেই বন তৈরি হয়ে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।